আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। ইদানিং লক্ষ্য করা যায় প্রবাসীদের উপরে বিভিন্ন রকম হয়রানি, প্রবাসী পরিবারদের বিভিন্নভাবে জায়গা জমি, টাকা পয়সা এবং নির্যাতন থেকে শুরু করে হয়রানির শেষ নেই। আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার পয়লা গ্রামের সোহেল ভাইয়ের বাড়িতে এসেছি, যিনি সিঙ্গাপুর প্রবাসী। আমরা বোনটির কাছে জানবো তার উপর যে আক্রমণ করেছে আসলে সেই বর্ণনাটি প্রথমে সেই বোনের কাছে জানবো। দেখেছে তার সন্তান এবং আমরা পরবর্তী সেই আক্রমণকারী তাদের মুখোমুখি আমরা হব। আপু, একটু পরিচয় দেন।
আসসালামু আলাইকুম। আমি রোজিনা বেগম, মোহাম্মদ আসাদুর রহমানের স্ত্রী, গ্রাম পয়লা।
আসাদুজ্জামান সোহেল।
সোহেল।
আচ্ছা, আসাদুজ্জামান সোহেল ভাইয়ের স্ত্রী।
হ্যাঁ।
গ্রাম পয়লা।
গ্রাম পয়লা, থানা জেলা টাঙ্গাইল।
তো এই যে যে ঘটনা, এটা কারা ঘটিয়েছে? ফ্ল্যাট মোডে ফেলায়নি?
আমার ভাসুর সম্পর্কে।
ভাসুর, ভাসুরের নাম কি?
বজলুর রহমান।
বজলুর রহমান। আপনার শ্বশুরের নাম কি?
মৃত হাফেজ আব্দুল মান্নান।
আর তার বাড়িটা কি আপনার কাছাকাছি না দূরে?
না, তার বাড়ি দূরে। সে আমার বাসায় এসে আমাকে আক্রমণ করছে। সে থাকে কান্দিলে।
কান্দিলে।
আর চাকরি করে আপনার আলাউদ্দিন টেক্সটাইল মিলে, জিএম।
জিএম।
জি।
এত সুন্দর একটি পজিশনে থেকে ছোট ভাইয়ের স্ত্রীকে এরকম কি করছে আর কি কি করছে একটু বলেন।
কেন মারলো? আমি কিছু মানে যখন বাড়ি করলাম তখন এসে আমাকে হুমকি দামকি দিত, বাড়ি করতে দিত না, নানান অত্যাচার করতো। আমার ভাসুরদের সাথে নিয়ে বলতো যে তোরে বাড়ি করতে দিব না, তোরে মারমু, তোর হাজবেন্ডে মারমু, দেশে আসলে তোর সন্তানদেরই করবো। পরে এইভাবে অনেক অত্যাচার সহ্য করে তখন আমার গায়ে হাত তোলে নাই, শুধু অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তারপরে আমি বাড়ি করছি। বাড়ি করার পরেও আমার স্বামী থাকতে তারা অত্যাচার করে না, আবার স্বামী যাওয়ার পরে তারা সুযোগ নেই। আমার দুইটা মেয়ে নিয়ে আমি আলাদা এক বাড়ি করছি, সেই বাড়িতেই থাকি। আমার শাশুড়ি আমার মধ্যেই থাকতো। পরে একদিন ঘটনাচক্রে সন্ধ্যা 7টার দিকে 4 তারিখে তারা যে আসছে আমাকে মারার উদ্দেশ্যে, আমি জানি না সেটা যে পরিকল্পনা করে আসছে যে আমাকে মার্ডার করবে। আমার স্বামীর সাথে কথা বক্তন হইতেছে তার ভাইয়ের সাথে, যে বিবাদী বজলুর রহমানের সাথে কথা বলার সাথে সাথে এক পর্যায়ে কথা বলতে গেছে, সে চেয়ার নেয়ার পরে চেয়ার দিয়ে দিছি, পরে সে আমার এমন তার যতটুকু শক্তি আছে শরীরে সে শক্তি দিয়ে আমার আঘাত করার পরে আমার পুরো শরীর ব্লিডিং হয়ে আমার রুমে ব্লাড পড়ছে, যেখান থেকে গেছি সেখানে ব্লাডিং পড়ছে। পরে আমি বাইরে যাই চিৎকার করলে আশেপাশের লোকজন এসে আমাকে মাথায় পানি ঢালছে, রক্তই করে। পরে আমি তাদের সহযোগিতায় থানায় যাই, আমার এই রক্ত মাখাই নিয়ে। পরে থানায় আমি ডায়েরি করে পরে তারা বলে যে তাড়াতাড়ি আপনি সদরে যান। পরে সদরে যায়, পরে ট্রিটমেন্ট দেয়, তারপরে আমি বাসায় এসেছি। তারপরে তারা হুমকি ধামকি দিতেছে, আমি এই মামলা করছি বিদায়। এর আমি সুষ্ঠু বিচার চাই।
এই যে আপনাকে কে কে মারলো?
প্রথমে আমার এই ভাসুরে মারছে, কিন্তু এর সাথে যোগসূত্র আমার বড় ভাসুরেও আছে।
কোন বাসরে মারলো? কোন বাসরে?
মারলো বজলুর রহমান মেজো ভাসুর, আর বড় ভাসুর আমার বড় ভাসুরের সাথে সে মোবাইলে কথোপকথন করে আসছে।
আর কে কে জড়িত? মানে তারা পরিকল্পিতভাবে।
তারা আমার সামনে ছিল, হ্যাঁ, আমার তারা তাদের বাধা দেয় নাই, আমার সামনে ছিল, রুমে ছিল। তারা পরিকল্পনাই করে করছে যে তার হত্যা কর্ম, তার সম্পত্তি না, আমার দুইটা মেয়ে দেখে আমার আরো অত্যাচার করে বেশি, আমার স্বামী নাই দেখে।
আসলে এই যে এমন তো না যে আপনি ভাসুরদের উপরে আগে চড়া হয়েছেন কিংবা তাদের সাথে বেদবি করছেন তাদের, এমন তো না।
না, ওরকম কোনো কথাই নাই, না না না, ওইরকম কোনো কথাই হয় নাই, না। আমার স্বামীর সাথে কথা হইতাছে।
আপনার শ্বশুর জীবিত আছে?
না, আমার শ্বশুর মারা গেছে, শাশুড়ি আছে, শাশুড়ি আমার কাছেই থাকে।
শাশুড়ি? শাশুড়ি এমন তো না যে শাশুড়ির সাথে আপনি হয়তো খারাপ আচরণ করছেন, এমন কিছু না।
না না, এরকম না, না না। আমার শাশুড়ি বিছনায় টয়লেট করে দেখে তারা তাদের বাসায় নেব না, তারা দেখবো না। আচ্ছা দেখবো না, তার তো খরচ আছে, তাহলে তাদের কইছে যে এটা মীমাংসা করো, না হলে তোমরা আগে যেমনি রাখছো এখন তাহলে হেমনি রাখো। আমার স্বামীর সাথে কথা হইতেছে তার সাথে, যে আচমকা আমার আক্রমণ করবো আমি এটা বুঝতে পারি নাই, পিছন থেকে আক্রমণ করছে।
তো সুপ্রিয় ভাই বোনের, আসলে কয়েক ভাইয়ের মধ্যে মা বাবাকে নিয়ে অনেক টানাটানি হয়। যারা সেই মা বাবার সেবা যত্ন করে তারাই কিন্তু মানে বেজ্জতি হয়, তারাই কিন্তু দেখা যায় যে বিভিন্ন দোষারোপের তলে তলে পড়তে হয়।
তাদের কাছে করে, হ্যাঁ এরকমই হয়, যারা দেখে না তাদের।
তো আমরা, আচ্ছা আম্মু, তোমার আম্মুকে মারছিল?
বলো,
হ্যাঁ।
তোমরা দেখছিলা, মারতে দেখছিলা?
হ্যাঁ।
রক্ত দেখছো সবই বলো,
রক্ত দেখছো? আম্মু, তোমার আম্মুকে মারছিল?
হ্যাঁ।
কে মারছিল?
জি। চাচু।
কোন চাচ্চু
আমার এই বলো চাচু।
বল বলো।
মারছিল? তো তখন কি তোমরা ভয় পাইছিলা?
হ্যাঁ।
ভয় পাইছিল অনেক। আসলে পোলাপানের সামনে মাকে মারপিট করেছে, যেখানে বাবা নেই। এমনিতে তো ওরা ভয়ে তো এমনিতে আতঙ্কতে ছিল।
হ্যাঁ,
তো আমরা সেই বজলু ভাইয়ের মুখোমুখি হব এবং বড় বাসুরের নাম কি বললেন?
মিজানুর রহমান
মিজানুর রহমান ভাইয়ের মুখোমুখি হব।
উনি হুমকি দেয়, তার তিন সন্তান ছেলে সন্তান দেখে আমারও করে, আমাদের সাথে পারবি, আমার তিন ছেলে সন্তান নিয়ে তোদেরকে মারমো, আমার মেয়ে আছে দেখে।
আসলে মেয়ে সন্তান কিন্তু আল্লাহর দান। এটা ইসলামে আছে যে আল্লাহ খুশি হয়ে যে জিনিসগুলা দেয় আল্লাহর তরফ থেকে, তার মধ্যে কিন্তু মেয়ে সন্তান কিন্তু এটি আল্লাহর দান। তো তাদের তো আর ছেলে নাই বলে যে তারা এরকম করবে, এটা কিন্তু মোটেও ঠিক নয়। অনেক জায়গায় রয়েছে যে সন্তানই হয় না। আমি এর আগে সখীপুরে একটি নিউজ করেছিলাম, ভাতিজাকে প্রায় 1 কোটি টাকার সম্পদ লিখে দিয়েছিল চাচায়। আর সেই এমবিবিএস ভাতিজা সেই চাচার বাড়িটুকু লিখে নেওয়ার জন্যে বিভিন্ন অস্ত্রর ছবি দিয়ে, মেসেঞ্জারের ছবি দিয়ে চাচাকে ভয় দেখাইতো। আর সেই চাচারও কিন্তু লাইসেন্স করা বন্দুক ছিল। এরকম একটি ঘটনা আপনারা হয়তো দেখেছেন এর আগে। সেই ভাতিজা কিন্তু অনেকটাই চাচার পায়ে ধরে শেষ পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য হয়েছে যে প্রায় 2-3 কোটি টাকার সম্পত্তি ভাইস্তাকে দিল, সেই ভাইস্তা আবার সেই চাচার বাড়ি লিখে নেওয়ার জন্য হুমকি তখন দিছিল। ওই প্রতিবেদন আমি করেছিলাম। এই ব্যাপারেও আমরা সেই প্রবাসী পরিবারের পাশে থাকব। অপরাধী যত ভয়ঙ্কর হোক, যত প্রভাবশালী হোক, যত কৌশলদারি হোক, দেশে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা আইনের মাধ্যমেই আমরা এই পরিবারকে আইনগত সহযোগিতা এবং অপরাধ প্রকাশ টিম থেকে আমরা এই পরিবারের উপরে আমরা নজর রাখবো।
আমাদের একটু নিরাপত্তা
তো
নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
খুব নিরাপত্তা।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের সবসময় হুমকির উপর রাখছে। আমি মামলা করছি দেখে আরো করতেছে, আগে থেকেই করে, এখন আরো বেড়েছে আর কি।
আপনি আইনের আশ্রয় গেছেন তো, তাই না?
জি, জি।
আমরা দেখতে পাচ্ছি যে একটি অভিযোগ দায়ের করেছে, যে অভিযোগটি একটু ক্লোজ করে দেখাও। যে অভিযোগটি টাঙ্গাইল সদর মডেল থানায় অভিযোগ করেছে, যার দায়িত্ব রয়েছে এএসআই আব্দুর রউফ, রউফ ভাই রয়েছে ইনভেস্টিগেশনের কিংবা তদন্তের দায়িত্বে। আমরা রউফ ভাইয়ের সাথেও কথা বলবো এবং যাব সেই কান্দিলা, ভাসুরের নাম কি?
বজলুর রহমান।
বজলুর রহমান ভাইয়ের মুখোমুখি হব। কেন একজন প্রবাসী স্ত্রীকে তিনি দেখে না রেখে নিজেই গায়ে হাত তুলল? একজন প্রবাসী পরিবারকে যদি নিজের আত্মীয় স্বজনরা সম্মান না দেয়, যদি দেখে না রাখে, তাহলে কিন্তু প্রতিবেশী কিন্তু তাদেরকে হেয়পন্ন করে দেখে, আর দেখাটাই স্বাভাবিক। একটি পরিবারের সিঙ্গাপুর প্রবাসী ভাই এত সুন্দর একটি বাড়ি করেছে, এটি কিন্তু তাদের গর্ব। অথচ সেটি যদি বাঁকা দৃষ্টিতে দেখে, তো এটি তো আসলে এটা সাধারণ মানুষ, সুস্থ মানুষ এটা কেউ কামনা করবে না। ধন্যবাদ সবাইকে। আমরা এই বিষয় নিয়ে দ্বিতীয় প্রতিবেদনে আমরা সেই কান্দিলা এলাকায় যাব, আমরা তার মুখোমুখি হব, আমরা তার মুখোশ খুলে দেব একজন প্রবাসী স্ত্রীকে মারপিট করার দায়ে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের মন্তব্য আশা করি। এবং আমরা প্রবাসীদের জন্যই অপরাধ প্রকাশ চ্যানেল এত সুনাম অর্জন করেছে। প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি প্রত্যেকটি প্রতিবেদনে আমি শুরু করে থাকি। প্রবাসী পরিবারের পাশে আমরা আছি এবং থাকব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার মোবাইলে স্পট আছে আপনাদের,
আমার অপরাধ প্রকাশ চ্যানেলের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে মোবারক, রয়েছে ইমাম, রয়েছে মারুফ, শুভ, রিফাত এবং মুক্তার হোসেন।
যেভাবে মারছে আমার সব।
আমি সাথে রয়েছি খোরশেদ আলম। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের নামটা যেন কি, সম্পূর্ণ নাম?
মোহাম্মদ আসাদুর রহমান সোহেল।
মোহাম্মদ আসাদুর রহমান সোহেল ভাইয়ের সাথে কথা বলবো।
সোহেল আসাদুর রহমান।
যে সোহেল ভাই কয় বছর ধরে সিঙ্গাপুর রয়েছে?
8 বছর।
গত 8 বছর ধরে সিঙ্গাপুর রয়েছে। আচ্ছা সোহেল ভাই, এই যে আপনার পরিবারের উপরে এরকম যে নির্যাতন করেছে, এই ব্যাপারে আপনার কি বলার আছে একটু বলেন।
আসলে আমার পরিবার, আমি দূর দেশে থাকার কারণে আমার পরিবারের উপরে অনেক আগে থেকে অনেক নির্যাতন, অনেক কথাবার্তা আসে। কিন্তু আমার ভাই ব্রাদারের মানে রক্তের সম্পর্কের কারণে আমি কখনো এই সব বিষয়ে মানে কোনো পুলিশ প্রশাসন বা কোনো কিছু করি নাই। তো এবার আমার মারে মানে মাকে নিয়ে আমরা ভাইয়েরা ভাইয়েরা কথা বলতেছি। এই সময় আমার মা আমার এখানেই ছিল, 2.5-3 মাস ধরে আমার এখানে। মা অসুস্থ, মা এখন চলতে ফিরতে পারে না, তাকে মানে ই করতে হয়, এক দুইজন লোক লাগে তাকে সবসময় যে টেক কেয়ার করার জন্য। তো এই ক্ষেত্রে আমার ওয়াইফ এতটা একা তো পারে না, দুটা মেয়ে সকালে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, ওদেরকে খাবার টাবার দিয়ে মানে মারই করতে পারে না, ফুলফিল করতে পারে না। তো এই কারণে আমি সবাই ডাকছি যে এটা কিভাবে কি করা যায়, কিভাবে কি করা যায়, ভাইদের সবার সাথে একটা মানে আলোচনা করার জন্য আমি তারা আসছে আমাদের বাড়িতে।
সোহেল ভাইয়ের ক্লোজ নিও। হ্যাঁ।
তো আসার পরে এই সে আমার সাথে কথা বলতেছে, কথা বলার মানে ভাই ভাই কথা হইতেছে, এই সময় হুট করে সে আমার ওর উপরে আক্রমণ করে বসে। তো মূলত মারে নিয়ে যে ঘটনা, এটা ঘটনা না, তার উদ্দেশ্য ছিল অন্য কিছু।
না, এমন তো না যে ভাইয়া, আসলে আমরা বিশেষ করে আমার কথা বলি যে আমি মা বাবা ভক্ত একজন ছেলে।
হ্যাঁ
আপনার স্ত্রীর যদি আচরণের কারণে যদি আপনার মা ওই রকম কষ্ট পেয়ে থাকে এবং আপনার ভাইয়েরা যদি সেই কারণে আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে আমার সাপোর্ট আপনি পাবেন না। আপনি কি মনে করেন আপনার স্ত্রী আপনার মাকে ভালো রাখে?
হ্যাঁ, আমার স্ত্রী আমার মাকে অবশ্যই ভালো হয়, কারণ আমার মা আমার বাসায় বেশি টাইম যখন অসুস্থ থাকে সে
এখানেই থাকে স্যার।
এখানেই থাকে, তাই না?
আমার বাসায় থাকে। হ্যাঁ, আমার বাসায় থাকে।
তো এখন ঘটনা হয়েছে যে আমার ভাইয়েরা এখন আমি দূর দেশে থাকার কারণে যে ভাই বাড়িতে আছে তারা কিন্তু একত্রে থাকে, তাদের সাথে যে একটা মানে আলাপ আলোচনা হয়, তারা অনেক কিছু বানিয়েও বলতে পারে, ঠিক আছে, বলতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো মা এখন অসুস্থ, বয়স হয়ে গেছে, মা মারে যে যা বলবে সে তাই শুনবে। তো এই সূত্রে হ্যাঁ
না বয়স্ক অবস্থা তো একটু ভুল ত্রুটি হবে, কারণ যখন একজন বৃদ্ধ মা একেবারে ঘরে পড়ে যাবে তখন তো আসলে
হ্যাঁ হ্যাঁ, এখন এখন ঘটনা হইলো যে আমার মা মারে নিয়ে যে ঘটনা, এটা তো আমরা বাইরে বাইরে সমাধান করবো। এর কারণে তো সে আমার স্ত্রীর উপর আক্রমণ করতে পারে না।
না, এটা তো পারে না, এটা গায়ে হাত তুলতে পারে না।
সে আমাকে বলবে, হ্যাঁ, সে আমাকে বলবে, তাকে তো সে মারার জন্য যাইতে পারে না।
রাইট।
তো এটা এটা একটা ইস্যু, মূল ইস্যু এটা না। মূল ইস্যু পূর্বে থেকেই সে আমার দুটা সন্তান, ছোট ছোট মেয়ে, সে এই একটা সুযোগ আর বাড়ি করছি, এটাও তার একটা শত্রুতা যে ও বাড়ি করছে ওই জায়গায়, মানে একটা নানাবিধ ইয়ের কারণে, মানে অতীতের কিছু বিষয় নিয়ে সে এই আক্রমণটা করছে।
আমার ছোট ভাইরে মারতে গেছিল।
মূল উদ্দেশ্য মানা।
তো
তো আমি এটার সুষ্ঠু একটা বিচার।
আপনি যতটুকু জানেন ভাইয়া, মানে আপনি যতটুকু জানেন যে এটা মানে তারা পরিকল্পিতভাবে তাকে মারপিট করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিকল্পিত ভাবে সে তারা এই কাজটা করছে।
তো এখন কি চান আপনি? এখন আপনি কি চাচ্ছেন?
আমি তাদের বিচার চাই, আমি আমার ওই ভাইয়ের বিচার চাই,
তো সিঙ্গাপুর কোথায় আছেন আপনি ভাইয়া?
সুষ্ঠু বিচার চাই।
সিঙ্গাপুর কোথায় আছেন আপনি?
আর আমি সিঙ্গাপুর থাকি, জুরং ইস্টে। আর আমার এখন আমি দূর থেকে অনেক চিন্তিত যে যদি আমার সন্তান আমার ওয়াইফের কোনো ক্ষয়ক্ষতি করে ফেলে, এজন্য আমি এটার একটা সুষ্ঠু সমাধান চাই, একটা বিচার চাই।
তো ধন্যবাদ ভাই। তো ধন্যবাদ। সুপ্রিয় ভাই বোনেরা,
আর আমার আমার সন্তানের, আমার স্ত্রীর নিরাপত্তা চাই।
আমরা সেই সিঙ্গাপুর থেকে ইমোতে ভিডিও কলের মাধ্যমে আমরা সেই সোহেল ভাইয়ের কিন্তু বক্তব্য নিলাম। আমরা দ্বিতীয় পর্বে যাব সেই সিঙ্গাপুর প্রবাসী স্ত্রীকে যারা মারপিট করেছে তাদের মুখোমুখি হতে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু যাচ্ছি সেই ভাসুরের কাছে যিনি তার ছোট ভাইয়ের স্ত্রীকে বেধড়ক মারপিট করেছে, তাকে রক্তাক্ত করেছিল।
পিছাও, পিছাও।
হাসপাতালে ভর্তি থাকার পর টাঙ্গাইল সদর মডেল থানায় অভিযোগ দায়ের করেছে। আমরা তার কাছে জানবো যে কেন একজন প্রবাসী স্ত্রীকে গায়ে হাত তুলল। দেখতে সাথে থাকুন। এটি টাঙ্গাইল সদর উপজেলার পয়লা গ্রামে একজন সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাড়ি।